না না আপু সমস্যা নেই।
না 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 না, অনেকক্ষণ আপনি ওয়েট করছেন, সমস্যা নাই, আমি দিচ্ছি।
আরে
ভালো থাকেন ভাই।
আচ্ছা আপু thank you. যাবো না ভাই, না না ভাই কষ্ট কি ভাই, ভালো লাগলো ভাই, আল্লাহ হাফেজ। কিন্তু বিষয় হলো আমার এরিয়াটা এইতে খুবই অকওয়ার্ড লাগে। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো বাংলাদেশি পাবলিক, ঢাকাইয়া বাইকার চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। কই যেতেন গা?
হাঁটা দিছিলাম।
কই আনা দিছিলেন? কই যেতেন আর কি? এটা পেলাম ভাই, এটা বংশাল বুঝেন না, এদিকে এক মিনিটের রাস্তাও ভাই এক ঘন্টা লেগে যায়, ঠিক নেই। এই যে স্টার্ট দিয়ে দেবো, দেন না যে অবস্থা, এদিকে টানার জায়গা আছে। আমার বাড়ি এদিকেই ভাই। আপনি যখন ফোন দিছেন এদিকে এদিকে, আপনি যখন ফোন দিছেন তখন আমি এই গলির মাঝামাঝি, এতটুকুইতে এত টাইম লাগছে। আজ জানুয়ারি মাসের 30 তারিখ, রোজ বৃহস্পতিবার। আর আমার ভিডিওটা শুরু হয়েছে বংশাল থেকে। আর এখন আমি আছি বেড়িবাঁধ কামরাঙ্গি চরের এখানে, কারণ যাত্রীকে নিয়ে যেতে হবে কোম্পানি ঘাট। যাত্রীকে অলরেডি পিক করে ফেলছি। যাত্রীকে পিক করছিলাম আমি 2টা বাজে, এখন বাজে 2টা 15। চলেন যাত্রীকে তার গন্তব্যে পৌঁছাই, তারপর গল্প করুন। দেখি কত আইছে। বড় ভাই 104 টাকা 47 পয়সা আইছে আপনার, 25 টাকা ডিসকাউন্ট পাইছেন। আল্লাহ। আচ্ছা ভাই ঠিক আছে, দেখা হবে না ভাই। না না ভাই কষ্ট কি ভাই, ভালো লাগলো ভাই, আল্লাহ হাফেজ। তো প্রথম যাত্রী যে নাম এলাম, ওনার ভাড়া ছিল 129 টাকা 47 পয়সা এবং ডিসকাউন্ট ছিল ওনার 25 টাকা। আর Pathao কমিশন গেল টোটাল 22 টাকা। আমরা রাইড করলাম প্রায় 5.5 কিলোমিটার এবং সময় লাগছে অলমোস্ট 40 মিনিট। জানেনই তো এই জায়গা কি জ্যাম থাকে। তারপরে আবার এই যে শিক্ষণের এখান দিয়ে গাবতলী থেকে পুরো বাবুবাজার ব্রিজ এক্সপ্রেস ওয়ে হবে, এ কারণে কাজ চলতেছে, পুরো রোড জ্যাম। দেন ভাই আপনারা যে ride sharing কি মনে করেন আমি জানি না, আপনাকে একটা জিনিস দেখাই। একটা indrive এর রিকোয়েস্ট আইছে, এক লোক হাজারিবাগ থেকে যাবে হলো যায় মনে করেন না গুলশান 2, আর ভাড়া অফার করতেছে 100 টাকা। কন প্রায় 14 কিলোমিটার পথ 100 টাকা। আসলে এরা মানুষ না ভিখারি আমি জানি না, যদিও ভিখারি বলাটা ঠিক হয়নি, তো তারপরেও 100 টাকায় 14 কিলোমিটার পথ, এটা কি একজন মানুষ কল্পনা করতে পারে? এটা তো বাইকের খরচও উঠবো না। আসলে বুঝতে পারলাম না রাইড শেয়ারটার মানুষ কি মনে করে, আমরা কি অনেক টাকা কামায় ফেলাই নাকি?
আলহামদুলিল্লাহ, ঘড়িতে বাজে এখন 2টা 52। এর আগে যাত্রী নামাইছি, প্রায় 20 মিনিট হয়ে গেছে। Pathao একটা রিকোয়েস্ট চলে আসছে, অনেক বড় রিকোয়েস্ট। যাত্রী আছে হাজারিবাগে এবং যাবে হলো নর্থ সাউথ ইউনিভার্সিটি বসুন্ধরা। কিন্তু এখন একটা ঝামেলা হইলো, আমি এখন আছি Pathao 15% কমিশনে, ভাড়া যদিও আসছে 300 টাকা, তো যাইতে যেতে তো আমার 45 টাকা Pathao নিয়ে নিবে। তাই আমি বুঝতেছি কি করা যায়। চলেন, যেহেতু অ্যাকসেপ্ট করছি যাই। হ্যাঁ হ্যাঁ, সাফওয়ান ভাইয়া, হ্যাঁ হ্যাঁ চলো। কিভাবে গেলে ভালো হবে ভাইয়া? কিভাবে গেলে ভালো হবে আপনার রেগুলার যান ধানমন্ডি দিয়ে? মানে বিজয় সরণি বলতে আর কি, ওই যে প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে দিয়া ওইভাবে। আপনি কি মহাখালী হয়ে যান না? হ্যাঁ হ্যাঁ সেটাই। আচ্ছা বসেন, বুঝতে পারছি। বসছেন ভাইয়া, যাবো? হ্যাঁ। বিসমিল্লাহ। যেটা আমি আপনাকে কইতাছিলাম, আপনার কাছে অড লাগতে পারে, কিন্তু বিষয় হলো আমার এই এরিয়াটা এইতে খুবই অকওয়ার্ড লাগে। আচ্ছা ভাইয়া, 297 টাকা 58 পয়সা। ওকে ভাইয়া, thank you, আল্লাহ হাফেজ। তো এই ট্রিপটা নিয়ে বলা চলে একটা বড় সড়ো ধরাই খাইছি, কিন্তু কিছু করার নাই। 2 দিনে অনেক ইনকাম খারাপ হয়েছে, আজকে যা পামু তাই লয়ে লমু। তো এই ট্রিপের ভাড়া আসছিল 297 টাকা, ভাই আমার 300 টাকাই দিছে। আর কিন্তু Pathao কমিশন গেছে কত দেখেন, 44 টাকা 19 পয়সা, আবার 3 টাকা চার্জ, মানে প্রায় 47 টাকা। আর আমার ইনকাম হলো 250 টাকা। আর রাইড করছি 17 কিলোমিটার, সময় লাগছে 1 ঘন্টা কম তেলে। যদিও ভালোই হয়েছে একদিক দিয়া, কারণ বসুন্ধরার ভিতরে আসছি, হয়তো তাড়াতাড়ি রিকোয়েস্ট পাওয়া যাবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। এই ভাইয়াকে নামানোর 5 মিনিটের মধ্যেই আরো একটা রিকোয়েস্ট চলে আসছে, পাঠাবে। যাত্রী আছে যমুনার পকেট গেটে এবং যাবে হলো বনানী ই ব্লক। চলেন যাত্রীকে পিক করি। ভাইয়া বনানী ই ব্লক যাবেন? হ্যাঁ
বনানী ব্লক মানে 12 নম্বর রোড, কবরস্থান।
তো চলেন, ম্যাপে তো আছেই।
মা তোমরা কি করবে?
নর্মালি আসা উচিত ছিল এগুলা 10-12 মিনিটের পথ হওয়া উচিত ছিল, এগুলা তো লাগে আধা ঘন্টা। ভাইয়া 108 টাকা 52 পয়সা আসছে।
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই ভাইয়ারে নামানোর সাথে সাথেই Pathao আরো একটা রিকোয়েস্ট চলে আসছে। যাত্রী আছে এই যে আমার সামনে এবং যাবে হলো লেক সিটি খিলক্ষেত। চলেন যাত্রীকে পিক করি। লেক সিটির যে ট্রিপটা ছিল ওই ট্রিপটা ভাইয়া ক্যান্সেল করে দিয়েছে, যে কারণে এখন আমি লেক সিটি যাচ্ছি না। কিন্তু ওটা ক্যান্সেল হওয়ার সাথে সাথে আরো একটা ট্রিপ চলে আসে। যাত্রী আছে গুলশান কেন্দ্রীয় মসজিদের কাছাকাছি এবং যাবে হলো টিকাটুলি। এটাও একটা বড় ট্রিপ, বুঝলাম না আজকে সব বড় বড় ট্রিপ আসতেছে। চলেন যাত্রীরা যা পিক করি। বাইজিদ ভাইয়া, হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া টিকাটুলি যাবেন? ওয়ারি ওয়ারি যাবেন টিকাটুলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলেন। বাহ, সম্ভব কি এরকম কিছু?
না না, এরকম না। যাইতে বিকাশ করলে আমাদের ক্যাশ করতে
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে ওকে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। আবার এদিকে নামছে একটু বিকাশে একটা টাকা ক্যাশ আউট করতে। আর মামুর ভাই যা ঘুম দেন আগে একটা, নাহলে আবার যাওয়ানোর টাইমে ঠিকই হয়ে যাবে।
বাসায় যাবো হচ্ছে অল্প করে একটা লন্ডন তুলে নিতে।
বাসা কুড়িল না?
হ্যাঁ,
তো কুড়িল কি কম পথ নাকি? আপনার যেতে যেতে ঘুমায় পড়বো, নাহলে গুলিস্তান থেকে।
এতে আমি যাওয়ার সময় গাড়ি যাবো সবাই একসাথে এয়ারপোর্ট যাবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না তাহলে ঠিক আছে।
লন্ডন বাসা
ভাইয়া 215 টাকা 76 পয়সা আছে।
দিক থেকে।
আপনার আবার 25 টাকা ডিসকাউন্ট আছে বাবা, বললাম 25 টাকা আপনার ডিসকাউন্টও দিছে ডিপ কইরা। তো চলো কিছু দেখতাছি না ভাইয়া। 500 নোট না 20 টাকা ভাঙতে আছে?
হ্যাঁ, না, একদম মানে বান্দি করলে পাওয়া যাবে।
না না সমস্যা নেই, ধরেন আগে পাইলেন 200, 200 পাইলেন।
আপনি 500 দেবেন।
আচ্ছা তাহলে আপনার আরো 80 টাকা দিতে হবে তাই তো? একটু লাইট মারেন না ভাই, আমারটাই লাইট মারেন দেখি না। 80 টাকা ভাঙ, 30 40 80, তাহলে আমাদের দিকে 80 আছে নাকি?
হুম, okay, thank you, thank you sir.
ওকে thank you ভাইয়া, আসসালামু আলাইকুম, ভালো লাগলো। ঠিক আছে ভাইয়া, দেখা হবে আবার ইনশাল্লাহ। তো লাস্ট যে ভাইয়াটারে ওয়ারিতে নামাইলাম, ওনার ভাড়া ছিল 240 টাকা, ডিসকাউন্ট ছিল 25 টাকা, Pathao কমিশন গেল 26 টাকা। ওই দেখেন আরেকটা রিকোয়েস্ট এসে পড়ছে, এটা করতে করতেই যাইব পোস্তগোলা জুড়াইল। চলেন ভাই আজকে সব জায়গায় যাবো, কইছি না আজকে জেনে যে যেতে যাবো আর ওখানে লয়ে যাবো, কোনো সমস্যা নেই। তো আপনারা তো দেখলেনই আর একটা রিকোয়েস্ট চলে আসলো। যখন আমরা এর আগের রাইডের ডিটেলসগুলো বলতেছিলাম, তো চলেন যাত্রীরা পিক করে নিয়ে আসি। আলাইন ভাই যাবেন জুড়াইনের ওদিকে, তাই না? হ্যাঁ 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 আসেন।
আমরা ফ্লাইওভার দিয়ে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ চলেন ভাইয়া।
যাক, খুঁজে পাইতে আপনার বেশি কষ্ট হয় নাই আর কি, খুঁজে পাইতে আপনার বেশি কষ্ট হয় নাই আর কি। যাত্রা শুরু করি। হ্যাঁ হ্যাঁ ভাইয়া বসেন। আমরা যে রাজধানী মার্কেটের ওখান দিয়ে উঠে গেলে ভালো হবে না? হ্যাঁ ঘুরে যাবো, সমস্যা নেই। উল্টা ঢুকবো না ভাইয়া, দরকার নেই। আচ্ছা ঠিক আছে ভাই, সমস্যা নেই। এই ভালো। হ্যাঁ ভাইয়া, আপনার ভাড়া আসছে 86 টাকা 9 পয়সা, 21 টাকা ডিসকাউন্ট আছে আপনার। ওকে ভাইয়া, thank you, আসসালামু আলাইকুম। তো লাস্ট ট্রিপে যে ভাইয়াকে নামাইলাম, ওনার ভাড়া আসছিল 160 টাকা এবং ওনার ডিসকাউন্ট ছিল 21 টাকা। ওনার পরিশোধ করার কথা ছিল 86 টাকা, উনি 100 টাকা দেওয়া গেল। যাক আলহামদুলিল্লাহ। Pathao কমিশন গেছে 5%, মানে 5 টাকা, আর 3 টাকা গেল ওই চার্জ, কি যে চার্জ লয়। আর দূরত্ব ছিল 4.21 কিলোমিটার, কিন্তু এটা দেখাইতেছিল ফ্লাইওভারের নিচ দিয়া। যেহেতু আমি ফ্লাইওভারের উপর দিয়ে আসছি, আমার প্রায় 6 কিলোমিটারের মতো রাইড করা লাগছে, তো সেদিক দিয়ে একটু লসই হয়ে গেল বলা যায়। আর যাই হোক, আর এখানে হইলো 19 মিনিট সময় লাগছে আমাদের। তো পরবর্তী ট্রিপ পেলে আপনাদের সাথে যুক্ত হচ্ছি। আলহামদুলিল্লাহ, এর আগের ভাইটা আমার 20 মিনিট অপেক্ষা করার পর Pathao আরো একটা রিকোয়েস্ট হয়ে গেলাম। যাত্রী আছে হলো পোস্তগোলার ওখানে, আর যাবে হলো লালবাগ বিসি দাস রোড। চলেন যাত্রীকে পিক করি। আমি পিক করতে গেতাছি, কিন্তু আমি দেখতাছি যে বৃষ্টি পড়তাছে। এটা তো পুরো এই আমের দিনে ভোরে ডালা হয়ে গেল না। এই টাইমে বৃষ্টি পড়ে শীতের দিনে, আকাশ তো পুরো পরিষ্কার, দেখি ধাম ধুম আকাশ থেকে ফোটা পড়তাছে। প্রথমে চিন্তা করলাম কেউ ছ্যাপ ট্যাপ মারছে নি, পরে দেখি না বৃষ্টি পড়তাছে। আলহামদুলিল্লাহ। আচ্ছা আপু, অনেক জ্যাম রোডে।
মানে এদিক দিয়েই যাই।
হ্যাঁ এদিক দিয়ে যাবো, তার উপর আবার ওই যে ট্রেন আয়া পড়ছে, আরেক সিগনালে পড়ে গেলাম। বসেন আপু। এই হ্যাঁ আপু, 163 টাকা আয়া পড়ছে জ্যামের কারণে আইতে আইতে।
পরিশ্রম করছেন আপনি, চলে আসুন।
না না আপু সমস্যা নেই।
না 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 না, অনেকক্ষণ আপনি ওয়েট করছেন, সমস্যা নাই, আমি দিচ্ছি।
আরে আপু
ভালো থাকেন ভাই।
আচ্ছা আপু thank you. আপু 200 টাকা দেওয়া গেল, 163 টাকা আসছিল না ভাড়া। আলহামদুলিল্লাহ, এই আপুকে সহি সালামত লালবাগ খান জাহান মসজিদের সামনে নামায় দিলাম। তো এই ট্রিপের ভাড়া ছিল হলো যে 145 টাকা ভাড়া, 3 টাকা সেফটি কাভারেজ, আর 14 টাকা আসছিল পিক আপ বোনাস। তো সব মিলে আসছিল 163 টাকা।
যদিও ভাড়া তো আসার কথা ছিল না, কারণ দূরত্ব ছিল মাত্র 6 কিলোমিটার, কিন্তু ভাড়া অনেক বেশি আসছে। কারণ হলো আমাদের সময় লাগছে 1 ঘন্টা 21 মিনিট। মানে ভাবা যায়, 6 কিলোমিটার আসতে 1 ঘন্টা 21 মিনিট, মানে পার কিলোমিটার মোটামুটি 15 মিনিটের কাছাকাছি। ভাই হাইটাও এতে তাড়াতাড়ি মনে হয় যাওয়া যায়। এত জ্যাম, এরকম জ্যাম থাকলে ঢাকা শহরে আর থাকা যাবে না। তো যাই হোক, বেশি বকবক করে আর লাভ নাই, যেহেতু লালবাগে আয়া পড়ছি আর এখন ঘড়িতে বাজে 8:30, তাহলে বাসার দিকেই চলে যাই, কারণ এখান থেকে আমার বাসা মাত্র 2.5 কিলোমিটার দূরে। অপেক্ষা আর করার দরকার নেই কোনো যাত্রীর, বাইর থেকে ফ্যামিলির সময় দেয়। তাহলে চলেন ভিডিওর সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টে চলে যাই, সেটা হলো হিসাব কিতাব। আজকে আমি Pathao total trip complete করছি 8টা, এবং 8টা ট্রিপ কমপ্লিট করে আমার ইনকাম হইল 936 টাকা। আলহামদুলিল্লাহ, মোটামুটি খারাপ না, গত 2-3 দিনের তুলনায় মোটামুটি ভালো ইনকামই হয়েছে। কিন্তু আজকে জ্যামের কারণে 12টা বাজা গেছে গা। 2 দিন হলো ট্রিপ পাই নাই, রোড ছিল ফাঁকা, আর আজকে ট্রিপের উপরে ট্রিপ পাইতেছি, রাস্তায় হলো জ্যাম। মাত্র এই কমিউনিটি সেন্টারের সামনে দিয়ে আবার গাড়িটা লয়ে এলাম। পোলাওয়ের গ্রানে পেটটা আবার চুচু করে উঠলো, অনেক জোরে ক্ষুধা লেগে গেছে গা। তো যাই হোক, হিসাব কিতাবে ফেরত আসি। তো 936 টাকা ইনকাম করছি, রাউন্ড ফিগার 950 টাকায় ধরি, কারণ এই আপু তো আমার আবার 30 টাকা বেশি দিয়ে গেল, এরকম করে আরো অনেক টাকা বেশি পাইছি। তো 950 টাকা আমরা ধরি রাউন্ড ফিগার। আজকে আমার বাইক চলছে হলো গিয়ে টোটাল, কারণ দেখা নেই, আজকে আমার বাইক চলছে টোটাল 57 কিলোমিটার। 57 কিলোমিটার 200 টাকাতে, 220 টাকাতে ধরেন, তাহলে মোটামুটি বলা যায় 730 টাকা ইনকাম হয়েছে আর কি। 950 থেকে 220 বাদ দিলাম, আলহামদুলিল্লাহ খারাপ না। আজকে বাসা থেকে বেরিয়েছিলাম হলো যে দুপুর 2টা বাজে, আর ব্যাক করতেছি 8:30, তার মানে হলো 6.5 ঘন্টা ride share করে ইনকাম করলাম 730 টাকা। যদিও এটা অনেক কম, কারণ 6.5 ঘন্টা ride share করে কোনোভাবেই এটা মেনে নেওয়া যায় না। মিনিমাম 1000 টাকা হওয়া উচিত ছিল, 1000 টাকা একদম মিনিমাম হওয়া উচিত ছিল, মিনিমাম, আর উপরে যাওয়া হইতো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই সপ্তাহে আল্লাহ অনেক পরীক্ষা নিল আর কি। দেখা যাক সামনের সপ্তাহে আবার কি হয়। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, ঢাকাইয়া বাইকার চ্যানেলের সাথে থাকুন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করেন, শেয়ার করেন, কিছু জানার থাকলে কমেন্ট করেন। আর ভাই সাবস্ক্রাইবটা কইরাই দেন। গত লাস্ট দুইটা ভিডিওতে কেমন করে চিল্লে চিল্লে সাবস্ক্রাইব করবার লাগে আমি কইলাম, কিন্তু ওই 190টা সাবস্ক্রাইবার 190টাই হয়ে রয়েছে, সাবস্ক্রাইবার আর বাড়ে না। আজকে সাবস্ক্রাইব করে দেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।